বিস্মিল্লা নির্ব না নির্ম পরম দয়ালু আল্লাহর নামে ইদ ওপা চিল যখন কিয়া ঘটিবে ঘটবে লইস লিওপা ইহা করিবা ইয়াৰ সংগঠন অস্বীকার করিবার কেহ থাকিবে না কফি বা ইয়া সিয়ান ইহা করিবে নিচ কা ক পরিবেশ অমুন্নত ইরা অঞ্জা চিল যখন প্রবল কম্পনে প্রকম্পিত হইবে পৃথিবী অ বুসা চিল জীবাণু এবং পর্বতমালা চূর্ণ বিচূর্ণ হইয়া পড়িবে কারা থাবা এম মুস্যা ফলে ہوا পরज्य হইবে উৎকিপ্ত তুলি কোনায় ও কোনতুম আজওয়াজান এবং তোমরা বিভক্ত হইয়া পড়িবে তিন শ্রেণীতে তা আহাবুল মাইমানাত মা اصحابুল মাইমানা ডান দিকের দল কত ভাগ্যবান ডান দিকের দল واصحاب المشامه ما اصحاب المشامه ابن بامتكر ضال فتوه طبق بامتكر والسابقون السابقون اراد اجربتي غنيت اجربتي اولئك المقربون وهرين كتب ربتو ফী জান্নাতিন নু'ঈম। নিয়ামতপূর্ণ উদ্যানে। সল্লাতুম মিনাল আউওয়ালিন। বহু সংখ্যক হইবে পূর্ববর্তীদের মধ্যে হইতে। ওয়া কালিলুম মিনাল আখিরিন। এবং অল্প সংখ্যক হইবে পরবর্তীদের মধ্য হইতে। عَلَى سُرُرٍ مَوْضُونَةٍ شَنَّ مُتَّكِئِينَ عَلَيْهَا مُتَقَابِلِينَ يَطُوفُ عَلَيْهِمْ وِلْدَانٌ مُخَلَّدُونَ হাদের সেবায় ঘোরাফেরা করিবে চির কিশোরেরা বিএকওয়াবিন ওয়া আবারি কা'সিন মিম্মা আইন পানপাত্র পূজা ও প্রস্রবণ মিশ্রিত সুরাপূর্ণ পেয়ালা লইয়া লা ইয়াসাদাউনা আনহা ওয়া লা ইয়ানজিফু সেই সুরা পানে তাহাদের শির পীড়া হইবে না তাহারা জ্ঞান হারাও হইবে না এবং তাহাদের পছন্দ মত ফল মূল ও লক্ষ্মী আর তাহাদের স্পিত পাখির গোস্ত লইয়া ও নাই كأمثال اللؤلؤ المكنون. مكتش جزاء بما كانوا يعملون. لا يسمعون فيها لغوا ولا تأثيما.

কত ভাগ্যবান রামদিকের দল নহব তাহারা থাকিবে এমন উদ্যানে সেখানে আছে কণ্ঠকহীন কুলো বৃক্ষ ওয়ল কাঁদি ভরা কদলী বৃক্ষ ওয়বলিম সম্প্রসারিত ছায়া ইম কু সাদা সজা পূবহুমান পানি ওতে কিহে র ও প্রচুর ফলমূল লে না তো আটিউ আ লে মেনু আ যাহা শেষ হইবে ও যাহা নিষিগ্গ হইবে না ও ফো রোসিম রুফোঁ আ আর সমুচ্চ শয্যা সমূহ না আ শান্না হুন না এ শা আ উহাদেরকে আমি সৃষ্টি করিয়াছি বিশেষ রূপে বা জাননা হুন উহাদেরকে করিয়াছি কুমারী অ ব্যান্না ছ বা ও সমবয়স্ক লে অছা বাম লোকদের জন্য। ফুল্লাতুম মিনাল আউয়ালিন। তাদের অনেকেই হইবে পূর্ববর্তীদের মধ্যে হইতে। ওয়াসুল্লাতুম মিনাল আখিরিন। এবং অনেকেই হইবে পরবর্তীদের মধ্যে হইতে। ওয়া আহাবুশ শিমাল আর বাম দিকের দল কত হতভাগ্য বাম দিকের দল ফি সামু থাকিবে অতুষ্ণ বায়ু ও উত্তপ্ত পানিতে কৃষ্ণ বর্ণ ধুম্রের ছায়া নয়

এবং আমাদের পূর্বপুরুষ গণ অবশ্যই পূর্ববর্তী গণ ও পরবর্তীগণ সকলকে একত্র করা হইবে এক নির্ধারিত দিনের নির্দিষ্ট সময়ে ثم إنكم أيها الضالون المكذبون أتبار هي ببران تاشيكر لا لآكلون من شجر من زقوم تُمْرَ أبو الشيء أحار كريب جاككم بركة فَمَالِئُونَ مِنْهَا الْبُطُونِ إِبَنْ هُوَ ذَرَى تَمْرَى أُدَرْ فَشَارِبُونَ عَلَيْهِ مِنَ الْحَمِيمِ فَرِي تَمْرَى بَعْنْ كُرِبِهِ أُهَرُ فَشَارِبُونَ شُرْبَ الْهِيمِ আর পান করিবে তৃষ্ণার তোষের নাই হানু জু হুম কে আমতের দিন ইয়াই হইবে উহাদের আপ্যায়নু কলা আমি তোমাদেরকে সৃষ্টি করিয়াছি তবে কেন তোমরা বিশ্বাস করিতেছ না চুম্ন তোমরা কি ভাবিয়া দেখিয়াছো। তোমাদের বিশ্বপাত সম্বন্ধে অ্যা তোমটা হলো ও না হু তোমরা সৃষ্টি করো না আমি সৃষ্টি করি নাহ ন পাও না দাই না কোমল মাওটাওয়া আমি তোমাদের মধ্যে মৃত্যু নির্ধারিত করিয়াছি এবং আমি অক্ষম নই আলা তোমাদের স্থলে তোমাদের সদৃশ আনয়ন করিতে এবং তোমাদেরকে এমন এক আকৃতিতে সৃষ্টি করিতে যা তোমরা জানো না তোমরা তো অবগত হইয়াছ প্রথম সৃষ্টির সম্বন্ধে তবে তোমরা অনুধাবন করো না কেন তোমরা যে বীজ বপন করো সে সম্পর্কে চিন্তা করিয়াছ কি তোমরা কি উহাকে অঙ্কুরিত করো না আমি অঙ্কুরিত করি আমি ইচ্ছা করি ইহাকে খড়কুটায় পরিণত করিতে পারি তখন হতবুদ্ধি হইয়া পড়িবে তোমরা ইন্নলমো রম আমরা তো তায়গ্রস্ত হইয়া পড়িয়াছি দ্যল নাহ নো মহ বর আমরা রি তো হইয়া পড়িয়াছি আর এই তুমই না আল্লা রিতা তোমরা যে পানি পান করো তাহা সম্পর্কে কি তোমরা চিন্তা করিয়াছো তুম আ জুম ও হুমিনল মুজ্ নিলমুল তোমরা কি উহা মেঘ হইতে নামা আনো না আমি উহা বর্ষণ করি লৌ নাশা উজাল না হু উজা লবণাক্ত করিয়া দিতে পারে তবুও কেন তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো না তোমরা যে অগ্নি প্রজ্বলিত করো তা লক্ষ্য করিয়া দেখিয়াছ কি তোমরাই কি উহার বৃক্ষ সৃষ্টি করো না আমি সৃষ্টি করি আমি নিদর্শন এবং মরুচারদের প্রয়োজনীয় বস্তু চল্লা সুতরাং তুমি তোমার মহান প্রতিপালকের নামে পবিত্রতা ও মহিমা ঘোষণা করো

যদি তোমরা জানিতে ইন্নাহু আলকুরআন কারীম নিশ্চয়ই সম্মানিত কুরআন ফী কিতাবিন মাকনুন যাহা সুরক্ষিত কিতাবে লা ইয়ামাসুহু ইল্লাল মুতাহহারুন যারা পুতো পবিত্র

এবং তোমরা মিথ্যা রক্তি তোমাদের উপজীব্য করিয়া লইয়াছদ পরন্তু কেন নয় প্রাণ যখন কণ্ঠাগত হয় তুম সিনা ইদিন এবং ونحن اقرب اليه منكم ولكن لا تبصرون تمرا پاونا. فلولا ان كنتم غير مدينين رجديك قد تأدين ناهو. ترجعونها إن كنتم صادقين. تبي تمرة وها فراونا كأنو. جودي تمرة شوكتو فأما إن كان من المقربين. যদি সে নৈকট্য প্রাপ্তদের একজন হয় তবে তাহার জন্য রইয়াছে আরাম উত্তম জীবন উপকরণ ও সুখদ উদ্যান ইন ইমিন অসিলমী আর যদি সে দান দিকের একজন হয় তবে তাহাকে বলা হইবে হে দক্ষিণ পার্শ্ববর্তী তোমার প্রতি শান্তি ও সে যদি সত্য অস্বীকারকারী ও বিভ্রান্তদের অন্যতম হয় আপ্যায়ন অতুষ্ণ পানির দ্বারা এবং তহন জাহান্ন তো ধ্রুব সত্য অতএব তুমি তোমার মহান প্রতিপালকের নামের পবিত্রতা ও মহিমা ঘোষণা করো